হ্যালো বন্ধুরা, তো আজকে হলো মঙ্গলবার। তো মঙ্গলবার একাদশী ছিল। আমি আর আমার শাশুড়ি মা, আমরা দুজনেই একাদশী করি। তো এই দেখো, আমরা একাদশীর খাবার করছিলাম, মানে আমার শাশুড়ি মা করছিল। তো এই দেখো, আমাদের একাদশীর দিন আমাদের সাবুর পকোড়া আর একাদশীটা আর এটাকে মানে সাবুটাকে ফ্রাই করা হবে। তাই মা অনেক গাজর টাজর, তারপর ক্যাপসিকাম এগুলো কেটে নিয়েছে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছে। তো একাদশীর দিন সাদা তেল খেতে হয়, তো সাদা তেল দিয়ে নিয়েছে কড়াইতে। এবার সাবুর পকোড়াটা ভেজে নেবে, তারপর সাবু ফ্রাই করবে। গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, বিনস। তো বিনস আমরা পাইনি, আমাদের এখানে কালকে বাজারে বিনস পাওয়া যায়নি। তো আমরা বিনা বিনসেরই সাবুটাকে ফ্রাই করব ওগুলো দিয়ে। তো এখানে কাজু আর কিশমিশ এগুলো নিয়ে আসা হয়েছে, সাবু ফ্রাই দেওয়া হবে তাই। তো আগে মা, আর এই যে এই কাঁচা বাদামটা নিয়ে এনে রেখেছে মা, কাঁচা বাদামটা ভাজা করবে তার জন্য। আর এই দেখো, মা কড়াইতে তেল দিয়ে দিয়েছে, এবার পকোড়াটাকে ভাজবে। সাবুর পকোড়াটাকে আগে ভেজে নেবে তার জন্য। আর তেলে মা পকোড়া ছেড়েও দিয়েছে, তো সেটা ভাজা হচ্ছে। আর এইদিকে পেঁপের তরকারি করা আছে। আর এই দেখো পাপাই, আর হচ্ছে পাপাইয়ের দাদা আর পাপাইয়ের মাসি, তিনজনে মিলে এখানে খেলা করছে। তো পাপাইয়ের আইসিডিএসের খিচুড়ি এসছে, পাপাইয়ের পিসি পাপাইকে খিচুড়ি খাইয়ে দিবে, তাই খিচুড়িটাকে ঢেলে নিয়েছে একটা থালাতে। দেখো, খিচুড়িটাকে ঢেলে নিয়েছে একটা থালায়। তো পাপাইকে ডাকছে বারবার খাওয়ার জন্য, ও কিছুতেই আসছে না, ও খেলাতে ব্যস্ত। আর এদিকে মা পকোড়াগুলোকে উল্টে দিচ্ছে, ভাজা হয়ে গেছে একদিক। তো ভাজা কমপ্লিট। তো দেখো, মা বলছে একটা খেয়ে দেখতে, তাই ওটা গরম ছিল তাই তুলে নিল, ঠান্ডাটা আমাকে দিল। তো আমি খেয়ে দেখছিলাম পকোড়াটা কেমন হয়েছে। তো পকোড়াটা খেতে খুব সুন্দর হয়েছে এবং খুব মুচমুচে হয়েছে। এবার মা পকোড়াটাকে নামিয়ে সাবু ফ্রাই করবে। এই যে ক্যাপসিকাম দিয়ে দিয়েছে তেলেতে, এবং এবার এই ক্যাপসিকামটাকে একটু ভাজা হবে, তারপর গাজর দেবে।
তো আর পাশেই দেখো পেঁপের তরকারি করে রাখা আছে। পেঁপে, আলু আর টমেটো দিয়ে করা হয়েছে তরকারিটা। তো মা মটরশুঁটিগুলো দিয়ে দিল, ক্যাপসিকামের পর মটরশুঁটি দিল। এরপর গাজর দিয়ে দিল। এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসবে, একটু নরম হয়ে আসবে যখন, তখন মা এটা দিয়ে দিবে, সাবুটা দিয়ে দিবে ওর মধ্যে। ও মা কাজু আর কিশমিশটা আগে দিবে, তারপর সাবু দিবে। তোমরা যারা যারা একাদশী করো, মানে যারা আমার ভিডিও দেখবে, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে কে কে একাদশী করে। কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। আর একাদশী করে তোমরা কি খাও সেটাও বলবে। তো মা সিন্দুক লবণ দিয়ে দিল এর মধ্যে, যেন লবণটা সব কিছুতে মিশে যায়। তো মা এদিকে কথা বলছিল, তো আমি সেই ভয়েসটাকে ডিলিট করে আমি নিজে ভয়েস দিয়েছি। মা এবার ঘিও দিয়ে নিবে, এটাকে ঘিটা দিয়ে নিবে যেন সাবু আরও মানে ক্যাপসিকাম, গাজর এগুলোতে যেন ঘিটা যেন মিশে যায়, ঘিয়ের সেন্টটা যেন মিশে যায় তার জন্যে। তো এইদিকে আমার ননদ জল বসিয়ে রেখেছে, গরম জল, ও ছেলেকে স্নান করাবে তাই। মা এখানে লঙ্কা কুচিয়ে নিচ্ছে, ওর মধ্যে দেবে তাই। কুচি কুচি করে নিল লঙ্কাটাকে, যেন মিশে যায় সব কিছুর সাথে। তো আমি কি বলবো বুঝতে পারছি না, প্রথম ভয়েস দিচ্ছি, তো তোমাদের যদি খারাপ লেগে থাকে তাহলে কিছু মনে করো না।
মা এখানে গোলমরিচ গুঁড়ো করে নেবে, দিয়ে ওই গুঁড়িটা দিয়ে দিবে এর মধ্যে, সাবু ফ্রাইয়ের মধ্যে, যেন গোলমরিচের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা খুব ভালো লাগে। এবার সাবুটা দিয়ে দিবে মা। তো এবার এটাকে আস্তে আস্তে ফ্রাই করতে থাকবে, মানে আস্তে আস্তে ভাজতে থাকবে, বারবার নাড়াচাড়া করতেই থাকবে এটাকে। তো অন্যদিন সাবুটা, মানে সাবুটা তো আগে ভিজিয়ে রাখতে হয় 1 ঘন্টা আগে, সাবু ফ্রাই করার আগে 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয় জলেতে। তো অন্যদিন নরম হয়ে যায়, একটু বেশি নরম হয়ে গেলে কড়াইতে লেগে যায়, একদম আঠালো মতো, নাড়া দেওয়া যায় না। তো আজকে দেখছি কড়াইতে একটু লাগেনি, তোমার খুব সুন্দর ঝরঝরে হয়েছে। তো আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, ওইদিকে পকোড়া, তারপর এদিকে সাবু ফ্রাই, পেঁপের তরকারি। তো মা।